সামনে একটা এতেকাফ আছে, আখেরি দশ দিনে এতেকাফ চলতেছে। আজকে মনে হয় তেরোই রমজান নাকি চলছে, হ্যাঁ তেরোই রমজান চলছে। তা আমরা মনে করেন যে আর সাত দিন পরে এতেকাফের সময় চলে আসবে, আগামী হয়তো বৃহস্পতিবার লাগাত আসতে পারে। তো এই জন্য আমরা ইনশাল্লাহ এতেকাফের জন্য তৈয়ার থাকবো, এতেকাফ করব। যুবক ভাইয়েরা এতেকাফের জন্য তৈয়ার হবেন, বৃদ্ধরা না, বৃদ্ধরা না, বৃদ্ধরা বহু গুনাহ করতে পারে না, মনে মনে চাইলেও পারে না, হ্যাঁ বয় বিদ্যুতের কারণে পারে না। জোয়ান নৌজোয়ানরা হ্যাঁ আল্লাহর ঘরের মেহমান হতে হবে দশ দিনের জন্য। যুবকরা আসতে হবে এবাদতের ময়দানে। যুবকরা আসলে তো আল্লাহ খুশি হয় বেশি, যৌবনে আবাদত করলে আল্লাহ খুশি হয় বেশি। যৌবন কাল আল্লাহ দিছে, এই যৌবন কালটা আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। আপনাকে আল্লাহ তাআলা যৌবন দিলেন, যুবক বানাইলেন, আপনাকে আল্লাহ তাআলা সুন্দর অবয়ব বডি দিলেন, আপনি এই দেহটা একটু আল্লাহ রাস্তায় খরচ করেন। আপনি দশ দিনে এতেকাফে বসেন, হ্যাঁ তিন দিনে এতেকাফে বসেন, আল্লাহ রাস্তায় আপনি আসেন, হ্যাঁ আপনি আল্লাহ রাস্তায় আপনি কথা বলেন, ইনশাআল্লাহ দেখবেন এতেকাফ করলে মুতাকিফ যে হয়, এতেকাফকারী যে হয়, সে অন্তত গুনাহ করতে পারে না, সে গুনাহমুক্ত দশটা দিন খাটায় মসজিদে। দুই নম্বরে আল্লাহ রসুল বলছেন, যারা এতেকাফ করবে মুতাকিফ হবে, আল্লাহ তারা তার কাছ থেকে জাহান্নাম বহু দূরে সরাইয়া দেয়, অনেক দূরে জাহান্নাম সরে যায়। এই জন্য জাহান্নাম থেকে বাঁচতে গেলে আপনি এতেকাফে বসবেন। দেখবেন আপনি এতেকাফে বসলে শবে কদর নামক যে রাত্রটা, যে মুতাকিফ হয়, এতেকাফকারী হয়, ইচ্ছা হোক অনিচ্ছা হোক, সে মসজিদে ঘুমাইছে, অতএব সে ঘুমন্ত থাকলেও সে শবে কদর পায় যাইব। আর রসুল বলেছেন যদি কেউ শবে কদর পায় হাজারো বৎসর, আল্লাহ তো কোরআনে ঘোষণা দিয়ে মিন আলফি শাহরিন, এমন একটা রাত আছে যে রাতে আবাদত করলে হাজার বছর আবাদত আবাদতের চাইতে এই রাতের আবাদত আল্লাহর কাছে অনেক দামি। এজন্য এতেকাফের জন্য ইনশাল্লাহ আমরা প্রস্তুতি থাকবো। রমজান মাস দেখতে দেখতে চলে গেছে, অনেকেই অনেক গুনার মধ্যে এখনও লিপ্ত আছে, এখনও লাল পর্দার ভিতরে ডাইলের বড়া চা চলে, হ্যাঁ এখনও খাইতেছে মানুষ, হেদেরও দিন যাচ্ছে। আর আমরা যারা আল্লাহর মেহরবানিতে আল্লাহর কাছে যতটুকু পারতেছি আল্লাহর কাছে রুনাজারি করে রোজা রমজান খাটাইতেছি, আমাদের দিন কিন্তু চলে যাচ্ছে, কেউ দিন ঠেকে নাই না ঠেকছে। এমন কি রোজা যারা আছে যে ঠেকে গেছে রোজা রাখিয়া ঠেকে নাই, আল্লাহ দিন পার করছেন, তারা হয়তো পর্দার ভিতরে খায়, আমরা হয়তো না খায়া মালিকের কাছে শুক্রিয়া জানাই, হেরা খায়া শুক্রিয়া জানা, আমরা না খায়া শুক্রিয়া জানাই। তো পার্থক্য আছে, যারা খাইছে রাহের কেমন দুনিয়াতে খাইব আর আখেরাতে খাইতো না, এখন ঠিক না? আর যারা দুনিয়াতে খাবে না, রসুল বলেন পরকালে তোমাদের জন্য খাবারের অভাব নাই, অভাব নাই, রকমারি খাবার আল্লাহ জান্নাতের মধ্যে রেখে দিয়েছে। তবে লাল পর্দার ভিতরে খাবার দরকার নাই, যেরকম ঠিক না? কেন লাগে যেই ডাকাইতে হ্যাঁ আল্লাহরে বয় করে না, সেই ডাকাইতে মানুষে বয় করে লাভটা কি?
আরে ভাই, আপনি আল্লাহর ভয় করলেন না, আল্লাহর বিধানটা মানলেন না। আল্লাহ বলছে দিনের বেলা খায়ও না, রমজানের রোজা মায়া দিন রোজা রাখিও। আপনি আল্লাহর ভয় করলেন না, আপনি লাল পর্দার ভিতরে খাইতেছেন। আপনি কারে ভয় করলেন? মানুষ রে। মানুষে ভয় করলে কি? দুনিয়ার মানুষকে ভয় করলে কি হবে? যে জায়গায় আল্লাহকে ভয় করে না তার মতন ডাকাত কেউ নাই। তুই আল্লাহর ভয় করলি না, দুনিয়ার মানুষকে ভয় করে আর তোর লাভ নাই। তুই ওপেনলি খা, জনমের খাওয়ান দুনিয়াতে খেয়ে ফেল, মরার পরে তোর নসিবের খাওয়ান মিলত না। কারণ আল্লাহর দেওয়া বিধান যে মানলো না, যে আল্লাহর সাথে যুদ্ধ লাগাইলো, হেরে আল্লাহ জান্নাতে খাওয়াইবো। আর যারা সারাদিন উপবাস থাকলো, হ্যাঁ হ্যাঁ সারাটা দিন তার হ্যাঁ পানির পিপাসায় তার কলিজা শুকায় গেল। যদিও মানুষের কলিজা শুকায়, যদিও মানুষের কলিজা শুকায়, আল্লাহর নবী কয় কলিজা শুকাইতে পারে, মানুষের শরীর ওজন কমতে পারে। ও মানুষ, ওজন কমে না, তোমার শরীরের গুনাহ আল্লাহ কমায়া দিচ্ছে, তোমার গুনাহ কমে তোমার শরীরকে হালকা বাড়ায় দিচ্ছে, গুনাহ মুক্ত তুমি জীবন পরিচালনা করছ। মানুষ রে, আজকে কলিজা শুকাইলা, আমি আল্লাহর বিধান পালন করা রমজান মাসে রোজা রাখিয়া আমি নবীর মাধ্যমে ঘোষণা দিয়া দিলাম, এই কলিজাকে আমি আল্লাহ পরকালে হাসরের মাঠে হাউজে কাউসারের পানি দিয়া তোমার কলিজাকে একবারে সুশীতল বানায় দিব। জন্য কষ্ট হলেও হোক ইনশাল্লাহ আল্লাহর বিধান পালন করতে আমরা কেউ পিছপা হব না। এজন্য আমার ভাইয়ারা, এক নম্বর কথা হলো ইনশাল্লাহ যারা মালের জাকাতের উপযুক্ত, আমরা মালের জাকাত আদায় করে ফেলবো। যেহেতু রমজান মাস চলতেছে, অনেক গরিব মিসকিন আমাদের সমাজে আছে, এই গরিব মিসকিনকে দিয়ে দিবেন। মসজিদেও কিন্তু জাকাতের টাকা দেওয়া যায় না, হ্যাঁ মাদ্রাসাত এতিমখানা যেই জায়গার মধ্যে আছে ওই জায়গায় দিবেন, দেখে শূন্য বুঝে জাকাতের টাকা দিয়েন, কারণ যিনি হ্যাঁ খাওয়ার উপযুক্ত তাকেই দিয়েন, আর যে উপযুক্ত না তারা দিলে কিন্তু জাকাত দিত না। মনে করেন কোটির মধ্যে জাকাত দিলে জাকাত আদায় হইব হয়তো না, কারণ হ্যাঁ এই তো জাকাতের মালিক দেওয়ার, হেরা যদি আমি দিই তো জাকাত আদায় হবে না। জাকাত একমাত্র এতিম, হ্যাঁ অসহায় মিসকিন, যারা দরিদ্র, যারা হ্যাঁ কামাই রোজগার নাই, অচল হয়ে গেছে, চলতে পারে না, হ্যাঁ কামাই রোজগার করতে পারে না, তাদেরকে জাকাত দিবেন, আপনার জাকাত আদায় হয়ে যাবে। আমাদের সমাজে কিন্তু বহু প্রতিষ্ঠান আছে, হ্যাঁ অক্ফকৃত প্রতিষ্ঠানের মধ্যে জাকাত দিবেন, যেটা অক্ফ করা দশ জনে মিলিয়া যেটা অক্ফ করে দিছে প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের মধ্যে জাকাত দিবেন। মালিকানা প্রতিষ্ঠান জাকাত দিলে হবে না, কারণ এটা ব্যবসায়ী প্রতিষ্ঠান, এই জন্য এটির মধ্যে এটা তারা ব্যক্তিগত প্রতিষ্ঠান দিলে হবে না, দিতে হবে কি অক্ফকৃত প্রতিষ্ঠানের মধ্যে, যেটা অক্ফ করা হ্যাঁ কেয়ামত পর্যন্ত থাকবে, যেটা দশ জনে এলাকার দশে মিলিয়া পরিচালনা করে, এমন প্রতিষ্ঠানের মধ্যে জাকাত দিবেন। এতিম দেখিয়া জাকাত দিবেন, এতিমদের পাশে দাঁড়াইবেন। রসুল বলেন, কোনো মানুষ এতিমের পাশে দাঁড়াইলে আল্লাহ নবী বলেন কেয়ামতের দিন আমি নবী আর এতিমকে সাহায্যকারী এই আঙ্গুলের ফাঁকা জায়গা পরিমাণ ফাঁকা থাকবে, এত কাছাকাছি থাকবে এতিমকে সাহায্যকারী ব্যক্তি। সুবহানাল্লাহ। জন্য ইতিম যদি কাহারও তাকে নলেজে, আত্মীয় স্বজন হোক, আপনার আপনার বংশ বুনিয়াদের মধ্যে হোক, আপনি এতিমদেরকে আগে দিবেন, যারা দরিদ্র এদেরকে আগে জাকাতের টাকাটা দিবেন, হেরা পাইয়া তারা একটু চলতে পারবে। এজন্য এক নম্বরে জাকাত, দুই নম্বরে যেহেতু সামনে জুমার আগে বসতে হবে এতেকাফের মধ্যে, আমরা যুবক ভাইদেরকে বলছি, বিশেষ করে যুবক ভাইয়ারা ইনশাল্লাহ এতেকাফে বসার জন্য আমরা এখন থেকে এরাদা করি, এখন থেকে পণ প্রতিজ্ঞা করি, আমরা দশটা দিন আল্লাহর রাস্তায় এতেকাফ করব। বৃদ্ধরাতে আসবে, আমরা যেন আগের কাতারে থাকতে পারি। আল্লাহ তাআলা এতেকাফ করার মতন তৌফিক দান করুক, সকলে বলে আমিন।